চলো আমি এখন ব্যাগটা গুছিয়ে নেবো, আমার ব্যাগ গোছানো হয়নি জানো তো, কোথাও যেতে গেলে আমাকেই ব্যাগ গোছাতে হবে। ওই জন্য ব্যাগটা পেরে নিয়েছি। এই দেখো ব্যাগ, এই যে ব্যাগ, আসলে এই ব্যাগটাই নেবো, আর একটা ব্যাগ নেবো, আমার ট্রাইপড ফাইপড যাবে। তো চলো আমি ব্যাগটাকে গুছিয়ে নিই। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আজকে রথ, রথের আগাম শুভেচ্ছা দেওয়া আমি আগেই দিয়েছি, আজকে রথ। আর সকাল থেকে কিছু করিনি ব্লগ, সকাল থেকে আসলে সেরকম রান্নাবান্না কাজকর্ম কিছুই করিনি। এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, দাদাভাইও আছে, দাদাভাই সামনের দোকানে গেছে মিষ্টি নিতে, রাস্তায় দাঁড়িয়ে আছি, এখান থেকে নিয়ে নেবো হচ্ছে রিক্সা। তো চলো, আজকে তো সব জায়গায় মোটামুটি পুজো হচ্ছে, খুব ভালো লাগে বেশ। চলো ব্যাক ক্যামেরা করি, দেখো ওই দেখো মিষ্টির দোকানটার, ওখানেও মিষ্টি নিচ্ছে। রাস্তাটা মোটামুটি আছে লোকজন। এই রাস্তাটা সোজা গেলে হচ্ছে দমদম, এখান থেকে আমাদের অটোও পেয়ে যাই, রিক্সাও পেয়ে যাই, আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের বাড়ি থেকে বেরোলেই সব হাতের নাগালে। এখান থেকে একটা রিক্সা নিয়ে নেবো, কেন আর হাঁটতে ভাল লাগে না, রাত্রিবেলা আসতে হবে তো হেঁটেই, কেন আমাদের পাড়া থেকে না কোনো রিক্সা পাওয়া যায় না। আজকে সারাটা দিন শুয়ে বসে কাটিয়েছি জানো তো, সারাটা দিন আজকে শুয়ে বসে কাটিয়েছি, ফোন ঘেটে কাটিয়েছি। আসলে কাজ না থাকলে যা হয়, রান্না বান্না থাকলে তো সময় কেটে যায়, ওই জন্য। কালকে আবার ব্যাগপত্র গোছাতে হবে, তারপরের দিন আমরা রওনা দিচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের যখন যাবো বেরোবো তখনই শেয়ার করব, ঠিক আছে? এখন কিছু বলছি না। সামনে আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা দেখো। তো চলো, একটা রিক্সা পেয়ে গেছি, ওই যে রিক্সাটা দাঁড় করিয়ে দিয়েছো। দাঁড়াও, চলো। বলেছো কোথায় যাবে?
রানী রোড।
পুজোর প্যান্ডেল।
কেউ আছে।
এই বাড়িটা এখানে রথ ইয়ে হয়, কি সুন্দর রথটা না?
এই রাস্তায় তো টানা হয়, রাস্তা এখানে মাসি।
তাই? এটা আমাদের পাড়া, এটা আমাদের পাড়া। না, এখানে সব রথপথ বাচ্চারা টানছে সামনেটা। হ্যাঁ, বাচ্চাদেরই ভালো লাগে, বাচ্চারা বেশ রথ টানে, তাই না? সবাই টানছে রথ, সবাই রথ টানছে। এই যে আমাদের বাড়ি ঢুকছি, আমাদের বাড়িতে ঢুকে পড়েছি। বাড়িতে কেউ আছেন? বাড়ি চলে এসেছি, চলে এসে এই যে বাড়িতে এসে গেছি। রাস্তা সব পাঁপড় বিক্রি হচ্ছে এখানে, পাম্পুর আমপুর সব। ওটা কার কার ছবি দিয়েছে ওটা? না, ছবিটা কার দিয়েছে ওখানে? গৌতম হালদারের?
পার্টিতে খাওয়াবে।
তাই? ও, তো চলো এবার আমাদের পাঁপড় ভাজা হবে, তারপরে আরো কিছু জানা। আমার মা আবার পার্টি রেখেছে, পাঁপড় ভাজার পার্টি, ওই জন্য এসেছি আমরা। চলো। কালকের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি গো। কালকের পর থেকে আসলে বাড়ি গেছিলাম, বাড়িতে গেলে জানোই তো বাড়িতে সবাইকে পেলে না আমি একটু কথা বলতে বলতে গল্প করতে করতে ভুলে যাই সবার কথা, আর ভিডিও করছি যে মনেই নেই। বাড়িতে গিয়ে কালকে খুব আনন্দ করেছি। আনন্দ করেছি বলতে পাঁপড় ভাজা, জিলিপি, মা পাঁপড় ভাজলো, জিলিপি আনলো, ও পাঁপড় টাপড় নিয়ে গেছিলো, তারপর মা বাবা পাঁপড় কিনেছিল, সবাই মিলে বসে একটুখানি গল্প আড্ডা। ও তো যায় না, বাবা সবসময় থাকে না বাড়িতে, ওই জন্য সবাই মিলে বসে গল্প আড্ডা করতে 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 সময় চলে গেছে রাত্রিবেলা একবারে। আর অত ভাজাভুজি আমি তো কম খেয়েছি, করে টোরে খেয়ে টেয়ে না রাত্রিবেলা খাবার খেতে ইচ্ছাও করছিল না, ওই জন্য তাড়াতাড়ি করে মা গরম গরম খাবার ভাজলো, ভেজে কটা খেয়েছি। 10:30 পরে আমরা বেরিয়ে চলে এসেছি, মানে তাও মা খাবার আবার প্যাক করে দিয়ে দিয়েছে। সকালবেলা খাইনি গো, কেন সকালবেলা না আমার মানে উঠেই সকালবেলা ফার্স্ট আওয়ারে আমার ভাজা পোড়া খেতে ভালো লাগে না। আর চলো আমি এখন সকাল থেকে আজ সেরকম কিছু রান্নাবান্না করিনি, যেহেতু আমরা বাড়ি থাকবো না কদিনের জন্য, ওই জন্য কিছু বাজার হাট নেই সত্যি কথা বলতে। ডাল আলু ভাতে করেছি, এটাই করেছি, ও খেয়ে গেছে। রাত্রিবেলা দেখা যাক কী করি না করি, রাত্রিবেলা যাবো, রাত্রিবেলা তো খাওয়া তো আম আছে, আছে মিষ্টি আছে, হয়ে যাবে খাওয়া, তো তরকারি করলে। চলো আমি এখন ব্যাগটা গুছিয়ে নেবো, আমার ব্যাগ গোছানো হয়নি জানো তো, কোথাও যেতে গেলে আমাকেই ব্যাগ গোছাতে হবে, ওই জন্য ব্যাগটা পেরে নিয়েছি। এই দেখো ব্যাগ, এই যে ব্যাগ, আসলে এই ব্যাগটাই নেবো, আর একটা ব্যাগ নেবো, আমার ট্রাইপড ফাইপড যাবে। তো চলো আমি ব্যাগটাকে গুছিয়ে নিই ফাটাফাট ফাটাফাট করে। নেবো তো দুটো তিনটে নাইটি না নিলে হবে না, কেন বর্ষার ওয়েদার, আর আমি রাত্রিবেলা নাইটি না ধুয়ে দিই, সেটাই হচ্ছে কথা। হাত কাটা নাইটি নেব, তো এখানে কটাও রেখেছি, দাঁড়াও দিয়ে গুছিয়ে নিই আগে ওটা। এই ওড়নাটা কোথায় গেল? ওড়না ওড়না ওড়না, হ্যাঁ পেয়েছি পেয়েছি। এই চুড়িদারটা আমার খুব পছন্দের চুড়িদার, জানো তো, ভীষণ পছন্দের একটা চুড়িদার এটা আমার। পাখা বন্ধ করলি না গরম লাগে, আর তেমনি মশা, সব জায়গায় মশা হয়েছে। ওর জিনিসও নিতে হবে, একটার মধ্যে হয়ে যাবে, অসুবিধা নেই। ওর কটা গেঞ্জি ফেঞ্জি নিয়ে নেবো, একটা দুটো তিনটে গেঞ্জি নেব। যাচ্ছি কোথায় কালকের ব্লগে পেয়ে যাবে, কালকের ব্লগে আমি শেয়ার করে দেবো কোথায় যাচ্ছি। এখন এটা থাক, এই কটা পরে ভরছি। আলমারি থেকে জিনিস বার করতে হবে, তারপর ভরবো। পাখার সারে ভীষণ গরম লাগছে। সেই দুপুরবেলার পর তোমাদের সামনে এখন আসলাম, আমি সন্ধে দিয়ে নিয়েছি, ব্যাগ মোটামুটি রেডি হয়েছে, মোটামুটি রেডি হয়েছে। ও আসুক, এসে দেখি ও কি ভরে না ভরে, কেন আমি তো মোটামুটি আমার মতন নিয়েছি। আর দুটো নেবো স্লিভলেস নাইটি। আর এই দেখো দুপুরবেলা বসে বসে খেয়ে দিয়ে, আসলে কি বলতো, এই মেহেন্দির টুপিটা না কিনেছিলাম সেই রথে। আসলে মেহেন্দি জানি না দোকানে কি করে থাকে, জানি না ওরা কি টাটকা মাল এনে বিক্রি করে জানি না সেটা আমি, কিন্তু রেখে দিলে না ঘরে না শুকিয়ে যায় গো, জানো না, মুখটা থেকে কিছুতেই বেরোচ্ছিল না। অনেক কষ্ট করে মুখটা আবার কাটলাম, কাটলে তো জিনিসটা ফুটো তো একটু বড় হয়ে যায়, আবার বের করলাম কেটে কুটে। তা একটাই কুপি ছিল, আমি দোলের সময় অনেকগুলো কুপি এনেছিলাম, তখন তো বেশি করে পরেছিলাম, একটাই কুপি ছিল, দিয়েছি। আবার এই হাতটাও দেবো, সন্ধে ফন্ধে দিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে গেছি, কারণ দু হাতে তো একসঙ্গে পরাটা খুব ডিফিকাল্ট, মানে একার ঘরে। রাত্রিবেলা খাবো কি করে জানি না, যাই হোক চামচে দিয়ে খেয়ে নেবো। আর করে নিলাম।
সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে বাসন মাজবো না, ঠাকুর তুলে গোপালকে শয়ন দিয়ে দেবো। ও গোপালকে শয়ন দেবো বলছি আমি, হায় কপাল রে, গোপাল তো নেই আমার কাছে, গোপালটাই আমার কাছে নেই জানো। আমি বলছি গোপালকে শয়ন দেবো, গোপালকে মা এসে নিয়ে গেছে। আমি যখন কোথাও যাই না, আমি গোপালকে মায়ের কাছে রেখে দিই, মাই বলে দে গোপালকে আমার কাছে দিয়ে দে। আর সিংহাসনটা চলো তোমার দেখাই, সিংহাসনটা না খালি, আর গোপালের কথা 14 বার মুখ খালি চলে আসছে। তাকাচ্ছি তো জায়গাটা পুরো খালি খালি মনে হচ্ছে, জায়গাটায় গোপাল বসে থাকে তো, আর জায়গাটা পুরো খালি মনে হয়। যখনই চলে যায় না মনটা আমার খুব খারাপ লাগে, আমি চলে গেল এরকম মনে হয়। আর বলছি গোপালকে শয়ন দেবো, চলো তোমার দেখাই। মা দুপুরবেলায় এসেছিলো, গোপালকে নিয়ে গেছে, চলো দেখাই তোমাদের। দেখো যেখানে থাকে গপু আমার, সেখানে তো গপু নেই, আমার তো খেয়ালই নেই, একদম খেয়াল নেই। আর বলছি জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে না বলো, ওখানে বসে থাকে তো গোপাল আমার, জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর বলছি তোমাদেরকে গোপালকে শয়ন দেবো। ঠাকুরের সিংহাসনটা বাটা তুলে ঠাকুরের সিংহাসন ফুল টুল ফেলে ঠাকুরকে শয়ন দিয়ে বাসনগুলো রাখবো। ও বললো এসে মেজে দেবে রাত্রিবেলা। ও বললো এসে রাত্রিবেলা রেখে দিও বাসন, আমি মেজে দেবো বাসনটা। হ্যাঁ, আমার তো অসুবিধা নেই, রাত্রিবেলা মাজলেও অসুবিধা নেই, কেন আমার ওপরে সব কিছুই আছে, আমি তো নিচে নামি না বাসন টাসন নিয়ে। আগে নামতাম যখন আমার বারান্দায় কল ছিল তখন নামতাম, তখন সত্যি খুব কষ্ট হতো গো। জিনিসপত্র, রান্নার জিনিসপত্র বলো, মানে রান্না বান্না করে নিয়ে আবার সব নিয়ে নিচে নামাতাম, নিচে নামিয়ে মাজা ঘষা ও করতো সাথে সাথে আমার, কিন্তু এখন সেই হেডেকটা আমার নেই। এখন বাসন আমাকে, আমি যদি ফেলেও রেখে দিই বাসন, আমি বারান্দায় এইটুকু একটা বাসন যদিও আমি রাখি না, ফেলেও রেখে দিই তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি রাখি না। করলেই বাসন আমার হাত খালি হলে মেজে নিই ফটাফট, আমি মাজি, ও সময় পেলে ও করে দেয় হাতাহাতি, অসুবিধা হয় না এখন। আর তোমাদের দেখালাম সিংহাসনটা খালি খালি লাগছে না বলো? গোপাল নেই আমার, গোপাল থাকলে জিনিসটা ভরা ভরা থাকে। খালি বলি গোপালকে শয়ন দেবো। চলো এই হাতটা এরকম করে পরেছি, ভেতরটা কিছু করিনি, দেখো ভেতরটা এরকম। আসলে একটা কুপি তো আবার ডান হাতটাও মেকআপ করতে হবে, ওই জন্য আমি এরকমভাবেই পরেছি। আর জানি না কালার আসবে কিনা কে জানে। সেই দোল গেছে কবে, মার্চ মাসে, আর এটা হচ্ছে জুলাই মাস, জানি না ভালো আছে কিনা কে জানে, জানি না। পরে তো নিয়েছি, যা হবে হবে, পরে যখন নিয়েছি। আর কি যেন বেশ বলতে গেলাম, আসলে যখনই যাই কোথাও না, মা বলে গোপালকে আমার কাছে দিয়ে যা, মায়ের কাছে গোপালকে দিয়ে যাই আমি, একদিকে নিশ্চিন্ত। আর সব ঠাকুর তো তুলে দেওয়া যায় না সিংহাসন থেকে, গোপালকে দেওয়া যায়, কিন্তু সব ঠাকুরকে তো দেওয়া যায় না সিংহাসন থেকে, ওই জন্য গোপালকে মাকে বলি। মাও বলে নিজে, বাবাও বলে যে গোপালকে রেখে যাবে এখানে আমাদের কাছে, মানে আমাদের কাছে থাকলে ভালো থাকবে। আমি বলছি, ঠিক আছে। ওই দেখো চলো নিচে দেখো, আমি ওখানে রেখেছি সব কুপির জিনিসগুলো সব রেখেছি এখানে। এখানে অনেক পুরনো জিনিসও আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে এই কুপিটা নতুন, এই কুপিটা নতুন। এগুলো সব দেখো আমি খুলে খালে এখানে সব হাতে দিয়েছি, খুলে খালে দিয়েছি। আর এইটার মধ্যে আছে লেবুর রস, দাঁড়াও, এই যে লেবুর রস করে রেখেছি চিনি দিয়ে, এটা দিচ্ছি। ঠিক আছে, চলো ঠাকুরের বাটা ফাটা তুলে নিই, তারপরে আসবো। মেহেন্দি পরতে আমি খুব ভালোবাসি, আগে তো প্রচুর পরতাম, প্রচুর পরতাম। নিজের থেকে বড় কথা নিজে বেশি খুব একটা পরিনি, আমাকে অনেকে পরিয়ে দিয়েছে মেহেন্দি। এখন নিজে নিজেই পরি, হ্যাঁ কারোকে এখন লাগে না, নিজে নিজেই পরি। কোনো অকেশন আসলেই হলো, করে নিই। চলো পরে আসছি। এই দেখো এই হাতেও পরে নিয়েছি, এরকমভাবে পরেছি। এই পাশে কিছু করিনি বললাম না, একটাই খুব ছিল। আর এই দেখো কিছু করতে পারছি না। রাত্রিবেলা যদি দাদাভাই খাইয়ে দেয় তো খাবো, বেশি খাবো না, শরীরটা ভালো লাগছে না, গ্যাস হয়ে গেছে মনে হচ্ছে। যাই কিছু অল্প একটুখানি খাবো রাত্রিবেলা। সন্ধ্যেবেলাতে কিচ্ছু খাইনি, দুপুরবেলা সে যে ভাত খেয়েছি, আর সন্ধ্যেবেলাতে কোনো কিছু খাইও নি। চলো টিভি চলছে, টিভি সাউন্ডটা কমিয়ে দিই।